হ্যালো বন্ধুরা, আজকে আমি RVNL নিয়ে আলোচনা করব। রেল মন্ত্রণালয়ের এই মাল্টিব্যাগার স্টকটি বর্তমানে এক মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিছে। এই রেল বিকাশ নিগম লিমিটেড 6 মাসের মধ্যে দেখতে পাচ্ছ 166% রিটার্ন দিয়ে দিছে। আর যদি আজকের কথা বলো, অর্থাৎ 5 জুলাই 2024-এ প্রায় 17%, প্রায় লগভগ 18% রিটার্ন দিয়ে দিছে। কেন এত বড় রিটার্ন দিয়ে দিল, এর পিছনে কি কারণ? চলো, এর পিছনে মেন কারণ যেটা, সেটা হচ্ছে তোমার এই RVNL একটা প্রজেক্ট পেয়েছে দিল্লি মেট্রো রেল থেকে। এখানে লেখা আছে, এখানে দেখো, share of Rail Vikas Nigam Limited gained as much 18% hit all time high on Friday, July 1st. This was the after the state-run company signed up a memorandum of understanding MO with Delhi Metro Rail Corporation Limited. অর্থাৎ দিল্লি মেট্রো রেল কর্পোরেশন থেকে একটা প্রজেক্ট পেয়েছে। এই প্রজেক্টের জন্যই বর্তমানে এত বড় একটা সার্কিট বলা যায় না, মোটামুটি 18%-এর একটা র্যালি দেখিয়েছে। বর্তমানে rail Vikas Nigam limited all time high চলছে 492 টাকা। তো তোমরা যদি এটা বর্তমানে কিনতে চাও, বর্তমানে এটা একটু রিক্সি হয়ে যায়। তোমরা এটা যখন একটু নিচের দিকে নামবে, তোমরা এটার মধ্যে এন্ট্রি করতে পারো। এটা আমি এখানে বাই বা সেলের রিকমেন্ডেড দিচ্ছি না, যাদের কাছে বর্তমানে আছে তারা হোল্ড করতে পারো, আর যারা নতুন করে এন্ট্রি করতে চাও তারা একটু ওয়েট অ্যান্ড ওয়াচ করতে পারো, কেননা এত বড় র্যালি দেওয়ার পরে একটু কারেকশন হতে পারে আগামী সময়। অর্থাৎ জুলাই মাসে বাজেটও আসতে চলছে, বাজেটে যদি ভালো কিছু হয় তাহলে এটা রকেট হবে, আর যদি বাজেটে একটু নেগেটিভ চলে আসে তাহলে কিন্তু এর মধ্যে একটা ভালো কারেকশনও হতে পারে। এটা যদি ফান্ডামেন্টাল দেখতে চাও তাহলে দেখো এর মোটামুটি তুমি মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছ, মানে 1 লাখ কোটি টাকার উপরে মার্কেট ক্যাপ চলেছে। কারেন্ট প্রাইস এত, তোমার যদি পি রেশিও দেখো 70, মানে অনেকটাই হাই, পি রেশিও অনেকটাই হাই চলে গেছে। তো পি রেশিওটা তোমাকে ফলো করতে হবে। কিন্তু একটা দিক ভালো কি, এখানে আরওইসি ভালো, আরওই রিটার্নও ভালো দিয়েছে, ফেস ভ্যালু 10 আছে, অর্থাৎ ভবিষ্যতে তুমি এখানে স্প্লিটও, কোম্পানি তোমাকে স্প্লিটও দিতে পারে। তাই একটু চিন্তা ভাবনা করে। আর যদি এখানে কোয়ার্টারলি রেজাল্টের কথা বলতে চাও তাহলে দেখো এখানে কোয়ার্টারলি রেজাল্টও খুব ভালোই দেখা যাচ্ছে। এখানে দেখো অপারেটিং প্রফিট 200 46 থেকে 455 হয়েছে। এখানে নেট প্রফিটে যদি দেখো 326 থেকে 433 হয়েছে, অর্থাৎ কোয়ার্টারলি রেজাল্ট অনেকটাই বেশ ভালো। যদি ব্যালেন্স শিটের কথা বলো, ব্যালেন্স শিটও মোটামুটি মজবুত, কারণ এটা সরকারি কোম্পানি, এখানে কোনো খারাপ কিছু দেখা যাবে না। রিজার্ভ প্রায় ৫,৫০০ কোটি টাকার উপরে আছে রিজার্ভ। আর যদি বোরিং অর্থাৎ লোনের কথা বলো, তা মোটামুটি ৬,০০০ কোটি টাকার মতো এখানে লোনও আছে। তো এটা চিন্তা ভাবনা করে তোমরা এই শেয়ারে এন্ট্রি করতে পারো। আর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের কথা যদি বলো, তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্ন এখানে প্রোমোটারদের কাছে 72%-এর উপরে আছে, ডিআইএসও মোটামুটি আছে, এফআইএস মোটামুটি আছে, এখানে ডিআইএসও এখানে ভালো হোল্ড করছে, পাবলিক এখানে 18% করছে। মোটামুটি ব্যালেন্স শিট তাগড়া আছে, ফান্ডামেন্টাল এখানে খুবই ভালো, কিন্তু একটা অল টাইমে হাই চলছে, এখানে এন্ট্রি করাটা একটু রিস্কি। যারা রিস্ক নিতে পছন্দ করে তারা এখানে শর্ট টার্মের জন্য এন্ট্রি করতে পারো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি এরকম শেয়ার মার্কেট সংক্রান্ত তোমাদের ইনফরমেশান এবং ভিডিও দেখতে পছন্দ করো, তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।